এ যেন আর এক এরশাদ শিকদার।
মারার কামও করছে না।
মানবতার ফেরিওয়ালার মুখোশের আড়ালে ভয়ঙ্কর সব প্রতারণার অভিযোগে child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে আটক করেছেন ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ডিবি মিরপুর বিভাগের একটি টিম ঢাকা মিরপুরের দক্ষিণ পাইকপাড়ার বাসা থেকে আটক করেছেন তাকে। ডিবি মিরপুর বিভাগ সূত্রে জানা গেছে, বর্তমান রাজধানীর মিন্টু রোডের ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে মিল্টন সমাদ্দারকে। উল্লেখ্য, অসহায় মানুষের নামে সংগ্রহ করা অর্থ আত্মসাৎ এবং তাদের কিডনিসহ অঙ্গ প্রত্যঙ্গ চুরির মতো গা শিউরে ওঠা অভিযোগ রয়েছে মিল্টনের বিরুদ্ধে। এছাড়া জাল ডেথ সার্টিফিকেট তৈরি এবং জমি দখলের মতো গুরুতর সব অভিযোগ এখন চাউর হচ্ছে। অসহায় দুস্থ মানুষের সেবার কথা বলে গড়ে তোলা child and old age care নামের একটি বৃদ্ধাশ্রম ঘিরে তার অপকর্মের ফিরিস্তি এখন নেট দুনিয়ায় ভাইরাল। মিল্টনের ভয়ঙ্কর সব অপকর্মের অভিযোগের বিষয় আমলে নেয় জাতীয় মানবাধিকার কমিশন। জনস্বার্থে এ বিষয়ে কমিশন অভিযোগও গ্রহণ করেছে। আটাশে এপ্রিল মানব মানবাধিকার কমিশন অভিযোগও গ্রহণ করেছেন। আটাশে এপ্রিল কমিশন থেকে মিল্টনের অভিযোগের বিষয়টি নিবিড়ভাবে তদন্ত করে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ ও দ্রুত কমিশনের ও দ্রুত কমিশনের প্রতিবেদন পাঠানোর জন্য ঢাকা মহানগর পুলিশ কমিশনারকে বলা হয়েছে। একই সঙ্গে এ ধরনের প্রতিষ্ঠানের কার্যক্রম সম্পর্কে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে কমিশনে প্রতিবেদন পাঠানোর জন্য সমাজসেবা অধিদপ্তরে মহাপরিচালককে বলা হয়। মানবাধিকার কমিশনের পক্ষ থেকে তিরিশে মে প্রতিবেদন দেওয়ার দিন নির্ধারণ করে দেওয়া হয়েছে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টে, আর প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন।